Priyankar Sathe আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় 9:45। সকালে উঠে আমার এক্সারসাইজ কমপ্লিট। এখন বানাচ্ছি বিটরুট, আমলা, গাজর আর আদা, এটা দিয়ে জুস। উঠে গেছে আরেকজন, কখন উঠে গেছে? আমি এক্সারসাইজ করছি, আমাকে দেখে হাসছে, কাঁদছে, কি যে করছো নিজেই জানে।
এখানে তৈরি হচ্ছে মিহির সুজি। মিহির সুজি খাবে, খাবে সুজি? মিহির সুজি গ্যাসে বসে গেছে, হালকা একটু নাড়া হবে, একদম হালকা। দিয়ে ওতে জল দিয়ে দেওয়া হবে, আর কিচ্ছু দেওয়া হবে না, না নুন, না চিনি, না কিছু। হ্যাঁ,
এগুলো কি দেখছো তুমি? এ বুঝে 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 খিদু পাইছে না ঘুনি পেয়েছে? কি পেয়েছে কি পেয়েছে? আ এলাম লাম লাম। দেখো আমি সুন্দর হওয়ার ট্রাই করছি। এই শোন, তোর আমাকে না কিছু লাগে না, আমার নিজের তো নিজেকে কিছু লাগে। অদ্ভুত। ওরে বাবারে, আরেকজন
নিজেকে লাগে আজ অচেনা।
কদিন পরে লাগবে। দেখবি একটা জিনিস দেখবি মাম্মা, আমি দেখো টাটা, ওই দেখ দেখ টাটা। আরে এখন করছে না, তোর কাছে যাবি লাফাচ্ছে।
না মিহি, আমি বাজার করে আনি, তারপরে আমরা খেলবো।
টাটা, ওই দেখ ওই দেখ দেখ টাটা, হাতটা দেখ, টাটা, হাতটা দেখ, টাটা, নাড়ানোর চেষ্টা করছে।
হ্যাঁ দেখছি
ওই তো ওই তো ওই তো নাড়াচ্ছে, টাটা। বলে বাবা, খেতে হয় নাকি সব কিছু?
খাবে
যা পাবো নিয়ে খেয়ে নেবো। আমার খুব খুশি খুশি লাগছে,
কেন?
এই যে কতজন আমাকে না মিহিকে ভালোবেসে ফিরে ফিরে আসছে।
তাদেরকে তোর একটা ইয়ে জানানো উচিত।
হ্যাঁ, একটা thank you note দেবো। আর একটা সপ্তাহ দাঁড়িয়ে যাই, এক সপ্তাহ কমপ্লিট হোক, দেখি কতজনকে পাই, তারপর একটা thank you note দেবো। ওহো, আজকে একটা মিহিকে ফোন করতে
মিহির সুজি এসে গেছে, আরেকজন খাবে বলে ধপাস ধপাস করছে।
খাবে বলে না, বাটিটা ধরবে, ধরে মুখে দেবে, এটা হচ্ছে আসল ধান্দা।
ওই হল, আসো আসো আসো, এগিয়ে এসে খাও। উফ বাবা, পারবে
এগোতে পারছে
বড় হলে তো পড়াতে হবে।
কি করে? ওর পা ধরে রেখেছে ওর মা,
তা কি করবো, পা না ধরে রাখলে তো ওটার মধ্যে গিয়ে ধপাস ধপাস করে পড়বে।
উঠে গেছে।
বিরক্ত হয়ে যাবে। মামা টাটা,
ধর ধর ধর, তুই ধর।
এই যে নাও, এই যে নাও, এই তোমাকে বাটি দিয়েছি একটা, বাটি দিয়েছি একটা।
মামাম টাটা। এই বাটি দিয়েছি তো তোমায়। ও মামা মামা
ওর জন্য না।
ঘড়িতে বাজে 10:30, চলে এসেছি মাছ বাজারে। আজকে একটু অন্যরকম মাছ প্রিয়াঙ্কা বলেছে নিতে, বাটা মাছ আর খাবে না বলেছে। আগে একবার ঘুরে দেখি কি কি মাছ আছে। এইখানে প্রচুর মাছ।
এই চিংড়িগুলো ভালো হবে? একটু কম, কত করে নেবে বলো? হ্যাঁ একটু কম করে।
80 টাকা করে দেবো, 60 টাকা করে দাও তুমি, 80 টাকা 80 টাকা করে 60 টাকা করে 160 টাকা করে।
চিংড়ি মাছ নেওয়া হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছ খুব একটা বেশি হয়নি, আরও কিছু একটু মাছ নিতে হবে। একদিনের মতো চিংড়ি মাছ হয়ে যাবে, দেখি আর কি মাছ নেওয়া যায়। এই বাজার থেকে শুধু চিংড়ি মাছটাই দেখলাম ঠিকঠাক পেলাম, আর সেরকম কিছু পেলাম না। আরেকটা বাজার আছে, সেটা ভেতরে যাই, ওটাতে গিয়ে কোনো মাছ পাই কিনা দেখি। আর যাওয়ার পথে একটু আদা নিতে হবে আর তেল নিতে হবে, ওটা ওখানেই নিয়ে নেবো ভেতরে। এইটা দিয়ে 100 দাও, আদা দাও। এ কাকা পালং পালং কত গো এক আটি? পালং কত এক আটি? পালং পালং দাও তো একটা দাও। চলে এসছে এই মাছ বাজারে, দেখি এখানে কি পাওয়া যায়। তোমার কবে কম, তোমার রুই কবে কম নিয়েছো তুমি? তাহলে রোজই বলবো। এটা কই? এইটা না, একটু ছোটটা দাও, এইটা তো, এইটা, এই যে এই যে, হ্যাঁ ওটা না, এই যে এইটা, হ্যাঁ। প্রথমে ঠিক করলাম ট্যাংরা মাছ নেবো, কিন্তু ট্যাংরা মাছ বললো কাটতে অনেক সময় লাগবে, তাই জন্য আর ট্যাংরা মাছ নিইনি, নিলাম রুই মাছ। এখন নেবো তেল, তেল নিলেই আমার আজকের বাজার কমপ্লিট। আরেকটা জিনিস নিতে ভুলে গেছি, সেটা হচ্ছে ডিম। এ ডিম কত? 12টা দিয়ে দাও।
বাজার করা কমপ্লিট। আর এখন বেসিক্যালি মাছটাই সকালে নিই, আর সবজি বাজারটা রাতে চেম্বার থেকে ফেরার পথে করি। রাতে সবজি ভালোও পাওয়া যায়, সস্তাও পাওয়া যায়। যাই হোক, এখন বাড়ি যাই।
লালু টুকি, এই যে
খেলা হচ্ছে,
তুমি এত ইয়ে করলে
খুব মজা।
টুকি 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 লালু টুকি।
স্নানের জল রেডি হচ্ছে। স্নানের জল রেডি হতে হতে মিহি একটু বাবার সাথে ছাদ দিয়ে ঘুরে আসবে। চলো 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 ছাদে যাই, যাবে? চলো, দুজনেই রেড, তোমারটা রেড, আমারটা অরেঞ্জ, তাই তো? চলো তবে আসুন আসুন আসুন, পিছিয়ে যেতে হবে না, এগিয়ে আসুন।
আসো, চলে আসো, চলো চলে আসো, আসো, হ্যাঁ আসো আসো, হুম হুম, হ্যাঁ আসো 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 আসো
ওফ, বিশাল মজা হামাগুড়ি দেওয়াতে। আরে বাবরে, এটা কি একই জায়গায়? আরে আরে উল্টো দিকে না,
আসো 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 আসো
আসো
লালু, এই যাই গিয়ে, টাটা টাটা, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
নিজেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আসো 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 আসো, মুখ থুবড়ে পড়বে এটা মনে হয়।
এই যে এসছে, এগিয়েছে।
আসো,
আরে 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 ওইদিকে না।
আবার ওখানে পড়ে গেলে। আসো
ওহ, আসো, কোলে আসো।
আসো আসো, আর কষ্ট দেবো না, আসো আসো।
হুম, চলো খাবে, চলো। ঘুম এসে গেছে, চলো। এইটাতে বসে কে খাবে?
ওকে
হা, বসলোই না।
ভাতের থালা সরাও, ভাতের থালা সরাও।
ওরে বাবা,
হ্যাঁ, মহারানী বসেছেন খেতে, মাসু, তার সঙ্গে একটুখানি ভাতু।
এটা কি খাবার তোমার আজ? পায়ের উপর পা তুলবে, দাঁড়া।
বলে সেটা তো আমি তুলবই, সেটাই তো আমার স্বভাব ছিল, এখনো আছে, তাই না? তাই তো, আরাম আয়েশ, তাই তো।
হাসছে আবার খেতে খেতে।
তাহলে কাকিমা ততক্ষণে ঘুম পাড়িয়ে নাও, তাহলে খেয়ে নি।
হ্যাঁ,
কাকের মতো ছো মারে।
কাক
তোমার ওদিকে হয়ে গেছে তো সব?
হ্যাঁ, আমার ওইদিকে হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আমরা খেয়ে নিই, তুমি ঘুম পাড়িয়ে নাও, তারপর তুমি খেয়ে নিও।
কিসের মতো ছোমারো তুমি? চিল না কাক?
কাক যেমন হাতে খাবার দেখলে ছো মারে, তেমনি জলের দশা হয়েছে।
ঝপাস করে লাফায়,
হাতে কিছু দেখলেই হলো।
আর হাত ধরতে দেবে না। তুমি হাত ধরো, দেখো এখানে হাতটা ধরো, দেখো এই যে এই যে ওই যে হাত সরাও।
হ্যাঁ, দুষ্টু হয়ে গেছে।
হাত
ওরে বাবারে, বসো বসো এখানে, টিপ করাবো।
খেতে বসে দুটো প্যান্ট ভিজিয়েছে হিসু করে।
এই তো, এই যে পড়ালাম, এখনো ভিজাবে। এই দেখো, এই দেখো, এইবার এবার কাজের পেন্সিলটা দেখছো, এই দেখো,
আর তুই সোমবারের কথাটা একটু বল।
ওইটা ইয়া বাবা,
বাহ, বাহ বাহ,
দেখো তো, দাঁড়া একটা ইয়ে তো মুছে দিই।
সুন্দর হয়েছে। এটাতেই পাউডার দিয়ে দাও।
কি বলবো,
দেখো 12 থেকে 18 মাসের জামা নিয়েছি আমি।
ওই দেখো মুছতে, দেখি তো মুছতেও দেবে না।
হাতটা সরিয়ে দেবে উনি, হাত কাউকে ধরতে দেবে।
অবশ্য গেঞ্জি কাপড় তো টানতে টানতে হয়তো একটু বড় হবে।
নেচে দাও, একটু নেচে দেখাও সবাইকে।
ঠিকই বলেছো, জামাগুলো নিয়েছি ছোট ছোট, প্যান্টগুলো নিয়েছি বড় বড়।
দেখেছো পাউডারটা দেবো?
ও ঘুম পেয়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে
মিহি মস্তি করে এবার ঘুমাতে যাচ্ছেন। যাও চুপ করে ঘুমাবে, আর একটু বেশি সময় ধরে ঘুমাবে।
হ্যাঁ, যাতে আমি খেয়ে একটু ঘুমাতে পারি।
10 মিনিটে যাতে ঘুম থেকে না উঠে যাও তুমি, ঠিক আছে?
হ্যাঁ, যাতে আমি একটু খেয়ে ঘুমাতে পারি।
টাটা। দেখি আবার চোখে ঘুম একদম, চোখ তাকাতে পারছে না।
লাঞ্চে বসে গেছি। আজকে লাঞ্চ হচ্ছে এই বড় বড় গাবদা গাবদা বাটা মাছের ঝোল, আলু দিয়ে বাঁধাকপি, আর আমি একটু ঘি খাবো।
লিপি দিয়ে এসে গেছে, আরেকজনের ঘুম ভেঙে গেছে।
1:30 থেকে 4টে।
কি করেছে?
দুধ দিতে আছে তাও।
ঘুমিয়েছে?
না হ্যাঁ, 4টের পরে আমি ঘুম পাড়ালাম।
জেগে আছে?
ওর মাথার পাশে ওর কাকিমা আবার চেপে ধরো ভালো করে।
আমি তো এসছি 4টে কততে জানি, তখন বললো সবে ঘুমালো।
হ্যাঁ,
তো পুরো তাও গোড়া আরো টুকরো তুলে নিয়ে এরম
দেখি।
এরম
চানাচুর খেয়ে নিল।
না না,
এই তোমাদের বাড়ির কারো কিছু এমনি কারো কিছু হয়
এমনি ক্ষতি হয়নি, পাটাতনটা ছিল বলে
আরে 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 লেগে যাবে।
এই ফাটাফাটি ছিল না তো,
ছিল, মানে পাটাতনটা ছিল বলে রক্ষে, মানে লাগছে মনে হয় একটু।
এ দুষ্টু, ঠিক আছে, ওগুলো কোনো ব্যাপার না,
কি কিছু না তো,
লাগেনি, লাগেনি।
ওগুলো হতেই
ওই
লাগেনি, এটা
পারে,
ওই ওইটা ওইটা
ভাবে।
ওগুলো হতেই পারে। হ্যাঁ দে তাকে চানাচুর দে। একা খাওয়া,
মানে এক্সট্রা খরচা এটাতে।
তুই বিছানায় বসে খাচ্ছিস কেন?
হ্যাঁ,
ওই লিপির কাছে।
নিয়ে নিয়েছি বাজারের ব্যাগ। বাজে এখন ৫:৪৫, যাবো গোড়া বাজারে, প্রচুর জিনিসপত্র আনার আছে। কাকিমা দরজাটা দিয়ে দিও। আজকে আবার লিফট খারাপ, তাই জন্য মেয়েকে নিয়ে আজকে বেরোতে পারলাম না। সিঁড়িটা না প্রচন্ড অন্ধকার অন্ধকার, ওকে নিয়ে বেরোনোটা একটু হ্যাঁ মুশকিল। ফট করে বাই চান্স পা হড়কে গেলে চাপ, ওই জন্য আজকে আর ওকে নিয়ে বেরোইনি। কালকে লিফট ঠিক হলে তারপর বেরোবো। চলো যাই। চলে এসেছি মুদির দোকানে। জেনারেলি যেটাতে যাই সেটা বন্ধ ছিল, ওটা মনে হয় একটু দেরিতে খোলে, তাই জন্য যেটা খোলা ছিল ওটাতেই আসলাম। এখান থেকে যা যা নেওয়া সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে সোজা চলে যাব আরও যা যা জিনিস আছে সেগুলো নিতে। চলো সব কিছু নিয়ে টিয়ে নিয়ে একদম ঘরে গিয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সাথে। চলে এসেছি বাজার থেকে, অনেক কিছু এনেছি, দেখানো হয়নি, দেখিয়ে নি একবার চট করে। কচুর লতি পেয়েছি, কচুর লতি এনেছি।
আয় বেরো। বেগুন এনেছি, নিম পাতা পেয়েছি, নিম পাতা এনেছি, নিম বেগুন খাবো। এই যে পাকা একটা বেল পেয়েছি, বেল এনেছি। আর তো দই, মেয়ের আপেল, সয়াবিন, বেসন, এই স্পার্কেল শেষ হয়ে গেছিলো, একটা স্পার্কেল, একটা পিচকু, সয়া সস আর ডাল, একটা লতি বেরিয়েছে আর একখানা, একটা মধু আমার, আর এনেছি একটা দুধ। আজকে সকালে অরিন্দম নিয়ে এসেছিলো চিংড়ি মাছ আর এমনি কাতলা মাছ। আজ রাত্রিবেলায় করবে চিংড়ি মাছটা রুটি দিয়ে খাবো। আর কালকের জন্য একদম সিম্পল মেনু করাচ্ছি, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, নিম বেগুন আর মাছ ভাজা, ব্যাস। সকালবেলা উচ্ছে আর আলু সেদ্ধ দেবো, উচ্ছে আলু মেখে নেবো, উচ্ছে আলু মাখা।
এ কি ঘুম তোমার! 10 মিনিটে ঘুম হয়ে গেল? ঘুম পাড়াতে আধা ঘন্টা লাগলো।
ও বাবা রে, এই ঘুমাচ্ছে,
হ্যাঁ, এটা কি ঘুম ছিল তোমার?
এইরকমই ঘুমায় ও এখন।
তোমার ঘুম পাড়াতে আধা ঘন্টার উপর সময় লাগলো, আর তুমি 10 মিনিটে ঘুম থেকে উঠেও গেলে। দুষ্টু দুষ্টু।
আরে ডাকছে বাবা।
চলো আমি যাই। পেশেন্ট দেরি করে আছে, তাই পিসিকে বললাম একটু চাউমিন বানিয়ে দিতে। চাউমিন খেয়ে যাবো। এই যে চাউমিন এখানে রেডি, শুধু ভাজতে হবে। এগুলো ভাজা টাজা সব কমপ্লিট, ব্যাস এবার শুধু ভাজলেই হয়ে যাবে, খেয়ে আমি বেরোবো। এদিকে মাছ রান্নার জন্য মাছ ধোয়া হয়ে গেছে, চিংড়ি মাছ আর রুই মাছ।
মাছ আলু দিয়ে হবে, ডাল হবে, পেঁয়াজ দিয়ে ডিম বেগুন হবে, চিংড়ি মাছ আলু দিয়ে হবে।
হ্যাঁ।
এখন করছে অরিন্দম ডিনার। ডিনারে আছে চিংড়ি মাছ আর তার সঙ্গে হচ্ছে রুটি। বাজে এখন পুরো 12:40। অরিন্দম ওখানে মেয়েকে ঘুম পাড়াচ্ছে। একবার তার আগে ঘুম পাড়িয়েছিল, কিন্তু উনি হঠাৎ করে উঠে বসে পড়লেন, তারপর এরকম করছেন। নতুন টাটা দেওয়া শেখাচ্ছি, সেটা উনি এখন প্র্যাকটিস করছেন, সারাদিন টাটার প্র্যাকটিস চলছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment and share. যারা ফেসবুকে দেখছো প্লিজ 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 একটু বেশি বেশি করে শেয়ার করো, যাতে পুরনো যারা আমার ভিডিও দেখতো, অনেককেই আমি এখনও দেখতে পাই না, অনেককে মানে কি বেশিরভাগ কাউকেই দেখতে পাই না, বাট অনেকে জয়েন করেছো, যারা জয়েন করেছো তাদেরকে প্রচণ্ড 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 ভালোবাসা। Thank you so much join করার জন্য। আর পুরনো পেজে না আমি দেখলাম আমার হ্যাকার ভাই সুন্দর করে একখানা লোগো বানিয়েছে, যেটার নাম দিয়েছে Priyanka Sathe. Priyankar Sathe আর উনি দিয়ে উঠতে পারেননি। যাই হোক, তো কেউ ভেবো না যে ওই ভিডিওগুলো আমি পোস্ট করছি, আমি ওসব ভিডিও কিছু পোস্ট করছি না।
আমি যদি কখনো ওই পেজটা আবার ফিরে পাই অবশ্যই তোমাদের জানাবো। পাবো তো না, আশায় মনে চাষা, আমিও সেরকম আশায় আশায় বেঁচে আছি। যাই হোক, চলো ইউটিউবে দেখলে একটু সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যারা দেখছো প্লিজ একটু ফলো করে দিও। আজকের মতন টাটা।